তোরা রাগ করলে তুই কস নবীর হাত আছে পাও আছে, নাউজুবিল্লাহ। নবীর হাত মোবারক, পা মোবারক, বডি মোবারক সবকিছু আছে, এই জন্য নবী তোর মতন। তাহলে রেজভী বাবার একটা কথা কম, রেজভী বাবা কইছিল তোর মার হাত পাও আছে, তোর বউয়েরও হাত পাও আছে, মাঝে মধ্যে বউয়েরে যায় মা কইস। একরকম হইতো নাকি? বউয়ের চুলটিও লম্বা, মা চুলটিও লম্বা। বউয়ের শরীরের মধ্যে যা আছে মায়ের মধ্যেও তা আছে, কিন্তু দুইজনের সমান। একজনের কদম রাখতে হবে মাথায়, একজনের পায়ের নিচে তোর জান্নাত, আর তোর পায়ের নিচে আরেকজনের জান্নাত। কিন্তু দুইজনের হাত পাও সব এক না, শরীর এক না? এক। কিন্তু তোর মার পায়ের নিচে তোর জান্নাত, আর তোর বউয়ের জান্নাত তোর পায়ের নিচে। তাহলে মার বউ দেখতে একরকম হইল, হাকিকতে কি এক? কোনোদিন হতে পারে না। তোর মা তোর কপালে চুমু দেয়, তোর বিবিও তোর কপালে চুমা দেয়, কিন্তু দুই চুমু কি এক? এক। মা তো কলিজার টুকরা ছোট্ট মনে করে এখনো ওই যে ল্যাংটা বাচ্চাটা কোলে নিচে প্রস্রাব করছো, পায়খানা করছো, তোমার বয়স পঞ্চাশ হয়েছে, ষাট হয়েছে, মা এখনো তোমার জড়ায়া দইরা কপালে চুমু দিতে চায়। মা সন্তানের আদরে মা সন্তানের চুমু দিতে চায়, তোমার বিবিও তো তোমার চুমু দেয়। তাহলে মার আর বিবি চুমু এক। সময় থাকতে শুধরা, শুধরা নাহলে বউয়ের কিল খাবি, বউয়ের কিল খাবি। ওই একবার মোল্লা আসছিল, হাতে আসছিল ওয়াহাবি, বউটা কেমনে কেমনে জানি সুন্নি পড়ছে। তো বাড়ির কাছে মাহফিল আছিল, ওয়াজ করছে কি ওয়াজ করছে, আল্লাহ ছাড়া কারো কাছে কিছু চাওয়া যাবে না, চাইলে শিরক হবে। কঠিন ওয়াজ কইরা বাড়িতে গেছে, বউরে কয় ভাত দাও, বউ তো সুন্নি মানুষ, বউ কয় আল্লাহ ছাড়া কারো কাছে কিছু চাওয়া যাবে না। এটা কি কয়, আপনার ওয়াজ আজকে মনোযোগ দিয়ে শুনছি, সামনে সারা জীবন আমল করমু। সামনে।